যে কোনো ব্রিডের ক্ষেত্রেই সোশ্যালাইজেশনটা খুব গুরুত্বপূর্ণ। সে রটওয়াইলার হোক, আপনার ইন্ডিয়ান ব্রিড হোক, বা যে কোনো ধরনের জিএসডি হোক, ল্যাব হোক, সবার ক্ষেত্রে সোশ্যালাইজেশনটা খুব গুরুত্বপূর্ণ। কোকোর ভিডিওয়ে আপনারা দেখেন আমি বারবার করে এই মেসেজটাই দিই যে আপনাদের বাচ্চাদেরকেও সোশ্যালাইজ করুন, তাহলে নানা ধরনের সমস্যা কিন্তু কমে যায়। সেই ছোট্টবেলা থেকে আমরা কোকোকে সোশ্যালাইজ করাচ্ছি। ওর যখন 6-7 মাস বয়স তখন থেকে আমরা ওকে বিভিন্ন জায়গায় নিয়ে যাই যেখানে প্রচুর কোলাহল, প্রচুর লোকজন। কোকোর বেশ কিছু ছোটোবেলাকার ভিডিও এর সঙ্গে আমি অ্যাড করব, আপনারা ক্লিপগুলো দেখবেন আমরা কিভাবে কোকোকে সোশ্যালাইজ করা।
তাড়াতাড়ি বড় যায় না।
আমাদের ভারতবর্ষে কটা লোক আর ওই দুবাইতে কটা লোক, চিনতে পার। যদি মডেল পয়সা দেয় চিন্তা কেন, ওকে ঠিকই কিনে রাখবি।
হ্যাঁ, ওদের দেশের নিয়ম আছে যে এইসব করতে।
আমি ইয়েতে বন্ডেল গেটে গেছিলাম, এরকম প্রজাতি একটা বড়।
দেখলেন কিভাবে স্কুলের বাচ্চাগুলো কোকোকে আদর করছিল আর কোকো কিভাবে স্বতঃস্ফূর্তভাবে ওদের সাথে খেলা করছিল। সোশ্যালাইজেশনের এগুলোই পদ্ধতি, আলাদা কিছু নেই। আপনি এমন জায়গায় ওকে নিয়ে যান যেখানে প্রচুর মানুষজন, প্রচুর গাড়ি ঘোড়া, নানা রকমের গন্ধ, নানা পরিস্থিতি, সেখানে নানা রকম সিচুয়েশন ও দেখছে এবং দেখতে দেখতেই আপনার বাচ্চা কিন্তু সোশ্যালাইজ হয়ে যাবে। আলাদা করে কিন্তু একে কিছু শেখাতে হবে না। বাড়ির বাচ্চাটিকে অবশ্যই সোশ্যালাইজ করাবেন, না হলে কিন্তু পরবর্তীকালে নানান সমস্যার সম্মুখীন হতে পারেন। কোকোর পেজে এই ধরনের আরও ভিডিও আসবে এবং যদি কোথাও মনে হয় যে ভিডিওটা অন্য কারোর প্রয়োজনে লাগতে পারে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।